উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন গ্রামগঞ্জে এখন বাজিমাত করছে চাল কুমড়ো। গ্রামগঞ্জে কোথাও বা ঘরের চালে, আবার কোথাও জমিতে মাচা করে ফলানো হচ্ছে এই চাল কুমড়ো। এই চাল কুমড়ো দিয়ে তরকারির পাশাপাশি তৈরি হয় বড়ি, মোরাব্বা, হালুয়া। এখন বাণিজ্যিকভাবে মাঠে মাঠে এই চাল কুমড়ো চাষ হয়। তবে চাল কুমড়োর ফলন ভালো হলেও দাম ভালো না পাওয়ায় ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে উত্তর দিনাজপুর জেলার ইটাহারের এই চাল কুমড়ো। এবছর চাল কুমড়োর ভালো ফলন হওয়ায় বাড়তি লাভের আশায় ইটাহারের চাষিদের এই চাল কুমড়ো যাচ্ছে আসাম সহ বিভিন্ন রাজ্যে। উত্তর দিনাজপুর সহ ইটাহারের বিভিন্ন বাজারগুলিতে এই চাল কুমড়ো পাইকারি 10 টাকা থেকে 15 টাকা দামে বিক্রি করা হয়। জেলায় ব্যাপক পরিমাণে চাল কুমড়ো উৎপাদন হলেও লাভ খুব বেশি হয় না। তাই অতিরিক্ত লাভের আশায় এবার এই চাল কুমড়ো ভালো করে প্যাকিং করে আসাম সহ ভিন রাজ্যের বাজারে পাঠাচ্ছেন। এক চাল কুমড়ো ব্যবসায়ী শাহজাহান আলম জানান যে চাল কুমড়ো জেলায় 10 টাকা থেকে 15 টাকা বিক্রি হচ্ছে, এটি এবার আসানসোল সহ বিভিন্ন বাজারগুলিতে 40 থেকে 50 টাকা দামে বিক্রি করা হয়।
একে ভালো করে নাও আর ওকে ছবিটা ভালো করে নাও তো। ওই গামছাটা বান্ধা মাথা।
শোনেন দাদা, মহারাজ জানে।
ক্যারি ব্যাগে একটা করে সেপারেট করা হচ্ছে কেন?
কিনলেন আর কোথায় পাঠাবেন?
এগুলো ইটাহার থেকে কিনলাম।
হ্যাঁ।
সব আসাম, তারপরে তোমার বাইরে সব নিয়ে যাবে, বিহার টিহার সব জায়গায়।
এই ক্যারি ব্যাগ যে?
এটা ক্যারি ব্যাগ প্যাকিং করা হচ্ছে যেন নষ্ট না হয়ে যায় মালটা, একটার সঙ্গে একটা ঘষা লেগে যেন নষ্ট না হয়।
মানে এমনি
এই তো চলছে, লাভ লস সব মিলে।
এখানে কীরকম দামে কিনেন?
এখানে 17, 18, 20 টাকা পিস।
আর আসাম বা বাইরে?
ওখানে এখন মার্কেট হিসাব বলবে কীরকম, মোটামুটি।
পাঠান?
ডেলি কোনো ঠিক নাই, লিমিট নেই, আনলিমিটেড।
আপনার নাম?
শাহজাহান।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।